রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠকে বলেন, আসানসোল শহরে পুকুর ভরাট করে তিনতলা আরএসএসের একটি ভবন তৈরি করা হয়েছে। আর তারপরেই নড়ে চড়ে বসে আসানসোলের পৌর নিগম ও বিএলআরও দপ্তর। তারপরে অভিযান চালানো হয়। আজ আসানসোলের পৌর নিগমের আধিকারিকরা উত্তর বিধানসভার ধাদকা অঞ্চলে আরএসএসের ভবনে পরিদর্শনে এসেছেন এবং সকল কাগজপত্র খতিয়ে দেখতে চান। এ বিষয়ে আসানসোলের আরএসএসের সংগঠনের আইনজীবী পীযূষ কান্তি গোস্বামী বলেন, কেউ অভিযোগ করেছিল, কে অভিযোগ করেছে তার অভিযোগের কপি পায়নি। তারা দেখতে চায় ভবনের সাপোর্টিং নথিপত্র, did, LR পর্চা কী সব আছে, কিন্তু আমাদের সমস্ত কাগজপত্র থাকে কেশব ভবনে। কালেকশন করার জন্য দিন 15 দিন সময় দিতে হবে। ওনারা রাজি হন এবং বিষয়টি নিয়ে নোটিশ করতে বলেন। আইনজীবী বলেন, নোটিশ করুক, যা আছে সময় দেবেন, আমরা দিয়ে দেবো। ভবনটি পুরনো, তার কাগজপত্রও রয়েছে। তবে তিনি এও বলেন, কোনো পুকুর ছিল না এখানে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Act, ঠিক আছে, এনওসি কনভার্সন যা পেপার আছে, লিগ্যাল ডকুমেন্ট নিয়ে আমাকে দেখাতে হবে।
আমার কাছে কিছু নেই, আপনি একটু বসতে পারেন, আমি দেখেছি যে বসতে পারেন, মানে আমি কথা বলার জন্য বসেন, বসতে পারেন।
উনি প্রচারক আছেন, যেখানে থাকেন উনি।
অথরিটি কে আছে?
আসছেন।
উনি আসছেন। আচ্ছা।
ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি। क्या चल गया कल आपका? कल सलाद कोई वाला।
चलो चलो, काम करना आता ना, चटपटी भी।
चटपटिया बेचेंगे दादा।
सतीश भैया।
सबका रिकॉर्डिंग चला, आप ताली ठोक रहा। अरे यार।
बोला सब छोटा कर दो, सब छोटा कर दो।
লাগে তো লাগে তো লাগে তো লাগে তো।
কেমন?
পিছনে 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 পিছনে।
হ্যাঁ, নমস্কার। বলছি যে আপনাদের যে স্যাংশন বিল্ডিং প্ল্যানটা দেখুন। আচ্ছা, লাইটের যদি আপনাদের এখন না থাকে তো পেপারগুলো সাবমিট করবেন অফিসে নিয়ে আসুন, অফিসে।
আমরা করে দেবো, সমস্ত কিছু করে দেবো আপনাদেরকে, আপনাদের ই করা, আপনারা একটু অপেক্ষা করুন।
ঠিক আছে, অফিসে তাহলে সাবমিট করবেন আজকে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা তাহলে বেরোই।
না না, দাঁড়ান।
দাঁড়ান, দাঁড়ান।
যাবেন।
বলছি আজকে মুখ্যমন্ত্রী নবান্ন একটা অভিযোগ করেছেন যে আসানসোলে আরএসএস ভবন পুকুর ভরাট করে করা হয়েছে।
কি কি বিষয় জন্য
তো কর্পোরেশন বিএলআরও দপ্তরে এসেছিলেন, কি বললেন এবং কি বিষয়টা বলবেন?
এসেছিলেন, ওনাদের কাছে কেউ একটা কমপ্লেন করে, কে কমপ্লেন করেছে বা কমপ্লেনের কপি আমরা কিছু পাইনি। আমাদেরকে চাইছিল এই বিল্ডিংয়ের সাপোর্টিং ডকুমেন্টস, did, LR পর্চা, স্যাংশন প্ল্যান, মিউনিসিপ্যালিটি ট্যাক্স, আমার মধ্যে সবই দেওয়া আছে, কিন্তু আমাদের সমস্ত কাগজপত্র থাকে কেশব ভবনে। আমাদেরকে কালেকশন করার জন্যে দিন পর আমাদের টাইম দিতে হবে। ওনারা রাজি হলো, দিয়ে ওনারা বললো তাহলে, আমি বললাম আমাদেরকে নোটিশ করুন, আমি তো করবো না, অফিসিয়ালি করুন। ওরা বললো হ্যাঁ তাহলে নোটিশ করছি, আমার নোটিশ করুন, আমার ঠিক অফিসিয়ালি এই যা বটে আমার টাইম নেবো, সেই টাইম দেবেন, আমরা দিয়ে দেবো সব।
ওদের কাছে কত পুরনো রয়েছে, কত বছর,
বলছি ভবনটা তো অনেক পুরনো, তো
কতদিনের ভবন,
এখন ভবনটা পুরনো, তাতে কাগজপত্র সবই আছে, কাগজপত্র
মানে কতদিনের পুরনো আছে তো?
কতদিন আগে তৈরি হয়েছে
না না, ওনারা যে অভিযোগ করছেন তাহলে সেটা কি মানে
কাগজ। এবার সে অভিযোগ আমাদের দেখালো না, ওদের for the purpose of investigation সে অভিযোগ আমাদের দেখায়নি।
এই যে আরএসএস ভবনে মূলত এই মুখ্যমন্ত্রী বলার পর অভিযান, এটা কি রাজনৈতিকভাবে কোনো চক্রান্ত দেখছেন এর পেছনে?
দেখুন, সারা পশ্চিমবাংলাতে এখন রাজনৈতিক চক্রান্ত চলছে, এবং বিশেষ করে আমার বলতে কোনো আর আরও ডিটেলস আপনাদের বলতে পারবো কালকে, কালকে ক্যান্সেল করে নিই, আপনারা সবাই তো দেখতে পেয়েছেন কী চলছে না চলছে।
ওনারা তো বলছেন কি পুকুর আছে, পুকুরের উপরে।
সেটা আমি কাগজ না দেখে বলতে পারবো না, ওটা আমার ওইগুলো জিজ্ঞেস করবেন, কাগজ দেখবো তারপর বলে দেবো।
ওনাকে সময় দিয়েছেন আপনাদের?
হ্যাঁ, সময় দিয়েছি, ওরা নোটিশ করবে, তারপর সেই নোটিশ করার পর সময় ওরা দেবেন।
আচ্ছা,
এখন অফিসে নোটিশ করেনি।
এটা কত সালে তৈরি হয়েছিল? পুকুর ছিল কি ছিল না?
না, পুকুর কোনোদিনই এটা ছিল না, এবার শুনুন, এইখানে রাজনীতি কথা জিজ্ঞেস করেন না, কারণ এটা আমাদের নিবাস, এটা রাজনীতি কোনো আলোচনাই হয় না।
রাজনৈতিক কত সালে তৈরি হয়েছিল এই বিল্ডিংটা?
কত সালে আন্দাজ কী করে বলবো, আজকে তো 20-25 বছর তো হয়েই গেল, আন্দাজ করে বলছি ভাই, আমি সঠিক সময় বলে দিতে পারবো না।
স্যার, এতদিন পর কেন এই ধরনের?
এবার সেটা ওদেরকে জিজ্ঞেস করুন না, সেটা আমাদের কেন।
আপনার নাম কি?
আমার নাম পীযূষকান্তি গোস্বামী, আমি অ্যাডভোকেট। সমস্ত হিন্দু সংগঠন যেখানে যা আছে, এমনকি RSS আমি ওনাদের অ্যাডভোকেটের কাজ করি আসানসোল কোর্টের।
Thank you.
তো প্রোভাইড করতে ওনারা বললেন, ওরা প্রোভাইড করে দেবে, ব্যাস।
তো মুখ্যমন্ত্রী বলার পরে কি তারপরে আপনারা এই করলেন?
না না, কমপ্লেনটা আমাদের কাছে রিসেন্টলি এসেছে।
আগে থেকে তো
এরকম তো অনেক কমপ্লেন আরো জমা পড়ে, সেগুলো কি
যেগুলো পরে সেগুলো আমরা যা ব্যবস্থা নেওয়ার এভাবে,
কি কি কাগজপত্র চাওয়া হলো?
এরকম পুকুর ভরাট তো
কি কি চাওয়া হলো কাগজ?
সেটা আমাদের অফিসিয়াল ব্যাপার, আমি এখন বলতে পারবো।
প্রাথমিকভাবে কি মনে করছেন এটা পুকুর বুঝিয়ে কি করা হয়েছে?
কি মনে করছেন এটা? কি মনে করছেন?
প্রাথমিক মনে করা কি, ওনারা বললেন, ওরা বলছেন সব কাগজপত্র আছে, প্রোভাইড করবেন, ব্যাস। আর কি মনে করার আছে ওনার? আর তো কিছু নেই।
এখন কি কোনো কাগজ দেখাতে পারলো?
ওনাদের কাছে আছে, ওনারা দেবেন।
বিএলআরওর কাছে তো নিজের তথ্য থাকে, সেই তথ্য অনুযায়ী কি?
সব তথ্য সব কিছু তো থাকে না, ওটা আমরা আগে এটা দেখবো, ভেরিফাই করবো আমরা। Thank you.
নামটা, আমার নাম।